ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাঝখানে নতুন বছর আবির্ভাব হয়েছে। আরবি মাসের প্রথম বৎসরের প্রথম হচ্ছে মুহররম মাস। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চারটি মাস হয়েছে সম্মানিত। মিনহা আরবাতুম হুরুম, চারটি মাস হয়েছে সম্মানিত। এই চারটি মাসের মধ্যে ঝগড়া বিবাদ, যুদ্ধ বিবাদ করা থেকে বিরত থাকতে হবে। সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, মানুষের দিন এবং হিসাব গণনার জন্য আমি বারোটি মাস তৈরি করেছি, এর মধ্যে চারটি মাস হয়েছে সম্মানিত। যাই হোক, এই চারটি মাস দিচ্ছি আপনার জুলকদা, জুলহজ্জা, মুহররম এবং রজব। তো মুহররম মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমে বলা আছে যে দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে এই মুহররমের মুহররম দিন। তো এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে যে আশুরার একটি সিয়াম পালন করবে তার এক বছরের সাগিরা গুনাহ কর্তন হবে। তো সুতরাং এবং এই মুহররমকে কেন্দ্র করে, এই আশুরায় মুহররমকে কেন্দ্র করে আমাদের মধ্যে অনেক জিহালত, অনেক শিরিক বেদাত আমরা আবির্ভাব করেছি। আল্লাহ পাক আমাদেরকে এর থেকে হেফাজত করুক। মনে রাখতে হবে, নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছেন, তখন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের প্রশংসার্থে, আল্লাহ পাকের শুকর আদায়ার্থে উনি সিয়াম পালন করেছেন। সেই সিয়ামটাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কি জিন্দিগি রেখেছেন, মদিনায় এসে রেখেছেন। যখন মদিনায় এসে দেখলেন ইহুদি নাসারারা রোজা রাখলো, বলো তোমরা কিসের রোজা রাখছো? বলছে আমরা যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক এই দিন মুক্তি দিছে, সে শুকুর হিসাবে মুসা আলাইহিস সালাম রেখেছে, আমরা রেখেছি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মুসা আলাইহিস সালাম আমাদের, আমার ভাই, তোমাদের চেয়ে আমার হক বেশি। তো সুতরাং এরপরে সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো বলেছেন যে আমাদের প্রত্যেকটি কাজ ইহুদিদের খেলাপ করার জন্য। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইনশাআল্লাহ আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে সিয়াম তারা রাখে একটা, আমরা রাখবো দুইটা। ওই বছর আর পরবর্তী বছর আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে ছিলেন না, মনে হয় মালাকুল মউত হয়ে গেছে। তো যাই হোক, এই মুহররমকে কেন্দ্র করে আমাদের সমাজে যে শিরিক বেদাত চলছে, এর থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। বিশেষ করে শিয়ারা যারা মাতাম করে হায় হাসান হায় হোসান বলে, এটা সম্পূর্ণ ইসলামে হারাম। এরপর আমরা যারা সুন্নি দাবি করি, তারা এই মুহররম মাসকে কেন্দ্র করে অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়, খানা দানার ব্যবস্থা করা হয়, এগুলো সম্পূর্ণ শরীয়তের খেলাফ। শুধুমাত্র আমাদের কাজ হচ্ছে সিয়াম পালন করা। মনে রাখতে হবে সিয়াম আমরা এখন কখন রাখবো, কয়টা রাখবো, সেই বিষয়ে মতানৈক্য আছে। তো যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবিলিন আগে এবং দশ, অর্থাৎ দশের সাথে যোগ করে আগে রাখতে হবে, নয় এবং দশ, আবার দশ এবং রাখা যায়। আবার কোন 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 বিদ্বান বলেছেন দশও শুধু দশও রাখা যাবে, কারণ যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জিন্দিগ সিয়ামটা রেখেছেন। তো যেহেতু পরবর্তী সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ আপনি বলছেন ইহুদিদের খেলাপ করার জন্য, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা এই হাদিসের অন্য জায়গায় কথা আছে যে আদেশ ছিল যে ইহুদিদের খেলাপ করার জন্য। তো সেক্ষেত্রে আমরা রোজা রাখার চেষ্টা করব নয় এবং দশ অথবা দশ এবং এগারো, এছাড়া আমাদের কোনো কাজ নাই। তো যেটা বলছিলাম যে আশুরায়ে মুহররম বা কারবালা, কারবালার সাথে মুহররমের সিয়ামের কোনো সম্পর্ক নাই, কিন্তু ঘটনাক্রমে ঘটনাটা এই দশই মুহররম ঘটে গেছে, এই জন্য কারবালার সাথে সিয়ামের কোনো সম্পর্ক নাই। আবারও বলছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা নাতি আমাদের আহবার এবং রহমার সাহাবী আজমাইন, তাকে নির্মমভাবে কারবালার ময়দানে শহীদ করা হয়েছে। তার জন্য আমরা অবশ্যই ব্যথিত, অবশ্যই ব্যথিত, অবশ্যই শোকাহত, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু শোকাহত এ নয় যে রাস্তায় নেমে হায় হাসান হায় হোসেনকে বুক চাপড়াইতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ওই জাতির প্রতি অভিশাপ দিয়েছেন যারা বিপদে পড়ে, মানে পিঠ চাপড়ায়, জামা ছিঁড়ে, কাপড় ছিঁড়ে, মুখে চাপড়ায়, তাদের প্রতি অভিশাপ করেছেন। তাহলে শিয়ারা যেগুলো করে এগুলো সম্পূর্ণ ইসলামিক খেলাফ। তো সর্বসাকুল্যের কথা হলো আমরা শুধু সিয়াম পালন করবো, অন্য কোনো কথা না। তো এই বিষয়গুলো আমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।